সার্বিক পরিস্থিতি খুব ভালো নাই আমি ধরে নিচ্ছি এই কারণে ধরে নিচ্ছি গেল কয়েকদিন যাবত বাংলাদেশে যে সকল ঘটনা ঘটছে এবং কি আগামী দিনগুলোতে যে ঘটনা ঘটার আশঙ্কা আমরা করছি সারা বাংলাদেশের পুলিশকে পাঁচশো সাতাশিটি কেপিআই কে রক্ষার নির্দেশনা আর ঠিক নির্বাচনের যখন তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে এর আগে যা যা ঘটতে যাচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করা একটা অবস্থান দ্বিতীয়ত নির্বাচন করার জন্য তাদের যে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে পুরা পাল্টা পাল্টি অবস্থান তারা গতকালকে সরাসরি বলছে জামাত বিএনপি কয়েকজন মিলা তারা নির্বাচন কমিশনটা গণীমতার মাল হিসেবে নিয়ে গেছে এই ধরনের কথা বলা কি সম্ভব আবার এই দলটির আরেকজন নেতা সারোয়ার তুষার নীলা তো সে বলতেছে যদি আর কি নির্বাচন কমিশন এরকম কিছু করে তাহলে পালাবার রাস্তা খুঁজে পাবে না মানে গলার যে ভাষা প্রয়োগ এনসিপি বিশ্বাস করেন এই টাইপের কথাবার্তার জন্য মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা অনেক দিকে নষ্ট হয়েছে যে পালাবার রাস্তা পাবে না মানে কি মানে আপনারা মারবেন দৌড়ে দৌড়েয়া আপনার মন মতো মার্কেটা না দিলে নির্বাচন কমিশন নিয়ে তাদের যে অভিযোগ আমরা আপনাদের পক্ষে আমি নিজেও আসলে বুঝি না যে নির্বাচন কমিশন কেন এই সাপলা প্রতীক নিয়ে এত কনফ্লিক্ট করতেছেন তবে নির্বাচন কমিশন আজকে ব্যাখ্যা দিয়েছেন আমি এতদিন যেটা জানতে চাইতাম যে ভাই সাপলাটা দিলে সমস্যা কি এতটা মার্কা খাট চেয়ার মূলা টেবিল বেগুন এগুলো তো মার্কা হইতে পারে না তো এই মার্কাটা দিলে সমস্যা কি যে এত এটা নিয়ে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই আগে এটা চাইছিলেন দেন নাই সেইটা একটা কনফ্লিক্ট ছিল বাট মান্না ভাই বলছে আমার কোনো সমস্যা নাই এনসিপি দিলে তাহলে তো দেওয়া যায় বাট নির্বাচন কমিশন বলছেন ভিন্ন কথা এখন এনসিপি রো অনর অবস্থান সাপলা প্রতীক নিয়াই নির্বাচন করব নালে নির্বাচনেই যাবে না তার মানে এনসিপি নির্বাচনে না যাওয়ার জন্য পায়তারা করতেছে অথবা মানে এরকম সিদ্ধান্ত আসলে কতটুকু এটা নিয়ে গোয়ার তুমি করা বা নির্বাচন কমিশন আসলে কি বলছে আজকে দেখেন তাদের বক্তব্য সাংবিধানিক আইন এবং বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় সাপলা না না থাকায় তা বরাদ্দ দেওয়া যাচ্ছে এই মন্তব্য দিয়েছেন নির্বাচন ইসলাম সরকার তিনি বলছেন যে সুষ্ঠুভাবে নির্বাচন করতে কোনো চ্যালেঞ্জ নাই ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ঘটনা ঘটেনি রমজানের আগেই হবে আর এখানে বিতর্কিত কেউ দায়িত্বে থাকবে না নির্বাচন কমিশন শুধু আইনের কাছে জবাবদিহি করবে কোন ব্যক্তি বা গোষ্ঠী কোন দলের কাছে নয় আপনি শব্দগুলো কোন কোন ব্যক্তি যে এনসিপির নেতারা দিচ্ছেন এটা পারে দল এনসিপি রাজনৈতিক এই মুহূর্তে নির্বাচন কমিশনের সাথে কনফ্লিক্ট হচ্ছে শুধুমাত্র এনসিপির এখন নির্বাচন কমিশন যখন বলতেছে সাংবিধানিক আইন বিধির কারণে দেওয়া হচ্ছে না তবে অনেকে এটা এরকমও ব্যাখ্যা দেন যে সাপলা হচ্ছে আমাদের জাতীয় প্রতীক এটা প্রেসিডেন্টের গাড়ির সামনে লাগানো থাকে প্রধানমন্ত্রীর গাড়ির সামনে লাগানো থাকে সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় এই প্রতীকটা জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয় সো এই প্রতীক কেউ বরাদ্দ পাবে না এবার সাপলার সাথে তিনটা পানিতে ভাষা সাপলা হোক কারো কানের খোপায় সাপলা থাকুক সাপলা তো সাপ্লাই মূল ফোকাস হচ্ছে সাপলা এনসিপি ও জাতীয় লগর বিপরীতে তারা কয়েকটা ডিজাইন দিছিল এখন এখানে হচ্ছে পনা চলতেছে এনসিপির বক্তব্য ভাই এটা না দিলে নির্বাচনই করবো না আমি আবার এনসিপির কাছে এই জিনিসটা বুঝি না প্রথমত নির্বাচন কমিশন কেন দিতে পারে না এটা নতুন করে অন্তর্ভুক্তি করতে গেলে সমস্যা কি সেটাও আমি বুঝি না আবার এনসিপির এটাও বুঝি না যে আপনার কি মার কাছে মানুষ ভোট দিবে আপনি ধরেন এখন খাট পাইলেন কথার কথা আপনি অন্য একটা মার্কা পাইলেন তাহলে আপনি যখন মানুষ তো ভোট দিবে আপনাদের কর্ম দেখা নেতা দেখা বা আপনাদের নির্বাচনী এজেন্ডা দেখা তো আপনারা নির্বাচনে ভোট পান আপনাদের তো ধারণা দুইশোর উপরে সিট পাবেন তো দুইশোর উপর সিট পেলে আপনারা সংসদে যাবেন সেখানে গিয়া এই যে মার্কার ইস্যুটা পইলে আপনারা বদলাই ফেলবেন যে পরবর্তী নির্বাচনে সাপলা আমরা নিব আর যেহেতু প্রতীক হিসাবে সাপলা বরাদ্দ নাই এটাকে ঢুকাই দেন সোজা রাস্তা না এখন এটা নিয়ে আপনি নির্বাচনে যাবেন না তো নির্বাচনে আপনি না গেলে কার লস হবে মানে এখন দেশ জাতির আর কোনো লস হবে না দেশ জাতির লস হবে না আপনাদের সাথে যারা সাপোর্টিং থাকলে কানেক্টেড থাকলে যাদের ব্যক্তিগত ফয়দা আছে ওদের লস হবে অথবা যারা আপনাদের উস্তাদ আছেন গুরু আছেন অনলাইন অফলাইনে তাদের লস হবে কিন্তু জাতি হিসাবে এই মুহূর্তে এনসিবিরে রে সাপলানা দিলে জাতির লস হবে অবস্থাটা কিন্তু নাই এনসিবিটা টা বোঝা হচ্ছে যে সবকিছু নিয়ে গোয়ারতমি করা উচিত না আপনি নির্বাচনী করবেন না মানুষ বলবে যে ভাই ভোট পাই নির্বাচন এই কারণে করে নাই মান সম্মান রক্ষা করতে কারণ ডাকসু জাকসু চাকসু রাখসু এই নির্বাচনগুলোতে এনসিপির যে বাক্সাস আছে এদের অবস্থানটা কি ছাত্র দলের তো অবস্থা খারাপ হয়ে গেছে তো সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আমার মনে হয় যে এগুলো নিয়ে খামাখা মাঠ গরম করা নির্বাচন কমিশন ঘেরাও করা ওই এটা করা সেটা করে আবার সেখানে পুলিশ যাবে আর্মি যাবে আবার ওইটা নিয়ে নুরের মতন কেউ মায়ের খেয়ে ফেলবে এত ঝামেলার দরকার কি সোজাভাবে ভাবে আপনার একটা প্রতীক যেটাই হোক ভিন্ন যেটা পান ওইটা নিয়ে নির্বাচনে আসেন পাশ করেন এত দুইশো সিট পাবেন আপ একটা হিসাব আছে তো পাশ করে গিয়ে এটা বদলাই ফেলবেন আর নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলি কাকা দিলে দিয়া দেন না মানে কেন এত সোজা একটা জিনিস এত ভেজাল পাকানোর দরকার আছে যাই হোক ভালো থাকুন